ভর্তির দাবিতে এবার কাছাড়ের জেলা শাসকের কার্যালয়ে বিক্ষোভ প্রদর্শন জিসি কলেজের পড়ুয়াদের। শিলচর জিসি কলেজের পড়ুয়াদের কলেজে স্নাতক স্তরে ভর্তির ব্যবস্থা করে দেওয়ার দাবিতে আজ শিলচর জেলাশাসক কার্যালয়ের সামনে তারা বিক্ষোভ প্রদর্শন করে। একই সাথে তারা জেলাশাসকের কাছে একটি স্মারকপত্র প্রদান করে। বিক্ষোভ চলাকালীন নানা স্লোগানে তারা অফিস পাড়ায় আকাশ বাতাস উত্তপ্ত করে তোলে।
केसरिया लहराएगा। भारत माता के वंदे वंदे ছাত্র শক্তি। ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি মানব না। ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি মানব না। বন্দে ছাত্র শক্তি, রাষ্ট্র শক্তি। ছাত্র শক্তি, ভারত মাতা কে বন্দে বন্দে। ছাত্র শক্তি, ছাত্র শক্তি। ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি মানব না। ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি মানব না। ভারত মাতা কে, ভারত মাতা কে। अरे हम हमारा हम हमारा हक मांगते हैं, हम अपना अधिकार मांगते हैं। भ्रष्टाचारी सावधान। नील गगन में तिरंगा, तिरंगा, तिरंगा लहरा।
পড়ুয়াদের দাবি, আজ যেহেতু ভর্তির শেষ দিন, অতএব আজই তাদের সমস্যার সমাধান করে দিতে হবে। আজ এই বিক্ষোভে কলেজ পড়ুয়াদের সাথে এবিভিপির বেশ কয়েকজন সদস্য উপস্থিত ছিলেন। শিলচর জিসি কলেজের পড়ুয়ারা জিসি কলেজেই ভর্তির সুযোগ পাচ্ছে না। এ নিয়ে গত কয়েকদিন ধরে ছাত্রছাত্রীরা নানা আবেদন এবং আন্দোলন করে আসছেন, কিন্তু তাদের আন্দোলনের কোনো সদুত্তর তারা পাচ্ছে না। তাদের বক্তব্য, তারা এখন কোথায় যাবে? এই কলেজে দু বছর হায়ার সেকেন্ডারি পড়ার পর এখন ডিগ্রিতে তাদের ভর্তি করা হচ্ছে না, যেখানে অন্য স্কুল বা কলেজ থেকে আসা ছাত্রছাত্রীদের ভর্তি করে তাদের বঞ্চিত করা হচ্ছে। তাদের একটাই দাবি, এই কলেজের ছাত্রছাত্রী যারা হায়ার সেকেন্ডারি পরীক্ষায় উন্নীত হয়েছে এবং ডিগ্রিতেও তাদেরকে ভর্তি করতে চাইছে তারা। তাদের এই সুযোগে যে কোনো উপায় দেওয়া হোক, তা না হলে তাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে এবং এর জন্য দায়ী থাকবে কলেজ প্রশাসন, এমনটাই জানিয়েছে পড়ুয়ারা।
আমরা জিসি কলেজের স্টুডেন্ট। এই জিসি কলেজ থেকে আমরা এইচএস পাসটা করেছি। আর জিসি কলেজের স্টুডেন্ট হয়ে আমরা চাচ্ছি যে জিসি কলেজের যাতে অ্যাডমিশনটা আমাদের দেওয়া হোক। আর ব্ল্যাকে অনেক অ্যাডমিশন হচ্ছে, বাইরের স্টুডেন্ট আর কি বেশি সাপোর্ট করা হচ্ছে। আমরা জিসি কলেজের প্রায় এইটটি স্টুডেন্ট পার্সেন্ট স্টুডেন্ট ওরা চান্স পাচ্ছে না। তো ওইটাই আমাদের ডিমান্ড যে আমরা যাতে জিসি কলেজেই চান্স পাই, আমাদের জন্য যাতে সিট বাড়ানো হোক প্রত্যেক ডিপার্টমেন্টের জন্য।
সবাই শুনো।
না, আমরা পাচ্ছি না।
আমরা
এখন কি করব? তো আমাদের তো অ্যাডমিশনের ডেট আজকে লাস্ট ডেট, তো আমরা কি করব? আজকের জন্য আজকের মধ্যেই যা ডিসিশন দেওয়ার আমাদেরকে দেওয়া হোক, যাতে আজকের মধ্যে আমরা অ্যাডমিশনটা নিতে পারি।
ঠিক আছে, আজকে আমরা এখানে জড়ো হয়েছি, জড়ো হইয়া প্রোটেস্ট করার পরে আমরা তারা যারা আসুন তারা অ্যাডমিনিস্ট্রেশন আমরা কথা শুনছে।
না, আজকের মধ্যে ডিসিশন না দিলে তো আমাদের কি হবে? আমাদের নিয়ে তো এটা ফিউচার ছিনিমিনি খেলা হচ্ছে আর তো কিছু নেই।
শোনার পরে গত পরশু দিন আমরা একটা মেমোরেন্ডাম দিছি এডিসি স্যারে, আলটিমেটাম লওয়া হইব। এবিভিপি এটার লেগে পুরা রেসপন্সিবল। এবিভিপি আমরা লগে আসিল, আজকেও আছে, ভবিষ্যতেও থাকিয়া যাইব। এবিভিপির তরফ থেকে এবারও আজ সববারের মতো এবারও মেমোরেন্ডাম দেওয়া হইব। আর তখন আমরা প্রোটেস্ট এটা ডেমোক্রেটিক রাইটে ওয়েতে আমরা প্রোটেস্ট করছি, আমরা প্রোটেস্ট শেষ হয়েছে। আজকে আমরা কয়েকজনে মিলে আমরা মেমোরেন্ডাম দিব এবিভিপির তরফ থেকে। আর যখন আমরা মেমোরেন্ডামের প্রপার রেজাল্ট আইব সবরে জানাই দেওয়া হইব। আমি সবার কাছে ধন্যবাদ জানাইতে চাই যে তোমরা নিজের অ্যাওয়ারনেস দেখাইয়া।